Hello friend, good morning. Mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকের দিনটা হলো সোমবার আর এখন বাজে সকাল 6:30। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো এখন আমি ছেলের তোমার টিফিনটা তৈরি করছি। আর কাল রাতে ময়দাটা মেখে রেখেছিলাম, বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে আমি নান বানাই, আমি কোনো ইস্ট ব্যবহার করি না। তো ব্যাস দেখো নানটা বানিয়েছি, আর নানটা বেশ ফুলেওছে আর নরম তুলতুলেও হয়েছিল আর খেতেও ভালো হয়েছিল। তো ছেলেকে সেটাই টিফিন বানিয়ে দিলাম। ছেলে আর হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর এবারে আমি নিজের কাজকর্মে লেগে পড়ি, কারণ আজকে একটু তাড়াহুড়ো করেই কাজ করতে হবে। তো এগুলো আমি রাত্রে ভেজিয়ে রাখি, যেহেতু ঠান্ডা হাওয়া ঢুকে বলে। তো এখন আমি যে বাসনগুলো আছে সেই বাসনগুলোও ধুয়ে নেব আর রান্নাঘরটাও ভালোভাবে পরিষ্কার করে নেব। ঠান্ডাতে রাত্রে কোনো কাজ করে রাখতে পারছি না, তাই সব উঠে সকালবেলায় এখন করছি। আর কাজের চাপটা প্রায় অনেকটাই বেড়ে যাচ্ছে। আজকে তাড়াহুড়ো করে কাজ করার কারণ হলো আমার দিদির ননদের ছেলের বিয়ে আছে, তো সেখানে যেতে হবে। হাজব্যান্ড আর ছেলে ওই দিক থেকেই চলে যাবে, কারণ আমার বাপের বাড়ির ওখানেই তাদের বাড়ি। আর আমি একটু দেরি করে যাব, যেহেতু আমি ঘরের কাজকর্ম করে সব বাগিয়ে তারপর যাব। তো 10টার সময় গাড়িকে আসতে বলেছি, গাড়ি এলেই আমি যাব। তো তাই যতটা তাড়াতাড়ি পারি কাজগুলো যদি আমি এগিয়ে নিই তাহলে আমার আর দেরি হবে না। আর আমি এখান থেকে রেডি হয়ে তারপর বৌদিদেরকে গাড়িতে করে তুলে নিয়ে চলে যাব। তো ব্যাস এখন আমি কিছু গোলদারি জিনিস ছিল যেগুলো কালকে আনা হয়েছিল, তো আমি কোটোতে রাখিনি, এখন সেগুলো রেখে দিচ্ছি। আর মুসুর ডাল আমার অনেকটাই ছিল, তাই একটু ঢেলে রাখলাম। আর এদিকে ছোলা, বাদাম, নুন যে যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলোই আনা হয়েছে। আর ছোলাটা সকালে ভিজিয়ে রাখা হয়, যেহেতু খায় আমার হাজবেন্ড। তো ব্যাস, আর যেগুলো বেঁচে থাকে মানে বেশি হয়ে যায় সেগুলো আমি এই ডিব্বাটার মধ্যে রেখে দিই, পরে যখন দরকার হবে তখন সেটা ব্যবহার করব। আর শীতের দিনে যতই তাড়াহুড়ো করে সংসারের কাজ করার চেষ্টা করি কিন্তু দেরি হয়েই যায়, কারণ বেলাটা ছোট বলে। আর আমার দেখো কাজ করতে করতে তোমার প্রায় 8:30 বেজেই গেছিলো, আমি জলখাবারটাও খাওয়া হয়নি। তো আমি যেগুলো আছে সেগুলো বাসনগুলো ধুয়ে আমি ভাবলাম তাড়াতাড়ি সব কাজগুলো কমপ্লিট করে তারপর রেডি হব। তো ব্যাস সেটাই করার চেষ্টা করছি। তো এখন যে বাসনগুলো ছিল অল্প স্বল্প ছিল জলখাবারের, সেগুলো এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে, মানে ঘর থেকে বেরোনোর আগেও পরিষ্কার করতে হয়, আবার বাইরের থেকে এসেও আমাদের ঘর পরিষ্কার করতে হয়। তো ব্যাস সেটাই একটা চাপ, আর সেই জন্যই পরিষ্কার করেই যাচ্ছি সব কিছু, তাহলে আমার আর কোনো অসুবিধা হবে না।
তো বাস এটাই ছিল আমার লাস্ট কাজ, বাসনটা পরিষ্কার করা। এগুলো পরিষ্কার করা হয়ে গেল। এবারে ভালোভাবে আমি রান্নাঘরটা পরিষ্কার করে দেবো। আর দিদি এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে দিয়েছে। আর কয়েকটা আজকে কাপড় ছিল সেগুলো দিদিকেই কাচতে দিয়ে দিয়েছিলাম, তো দিদি সেগুলো ধুয়ে মানে কেচে দিয়েছে। আর এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরে যখন দেখবে কাজ করি তখন মনে হয় কাজগুলো করেই নিই, কারণ এসে তো আমাকেই করতে হবে। তো তাই এখন আমি যেগুলো বাড়তি কাজ দেখছি সেগুলো করে নিচ্ছি, কারণ আজকে রান্নার চাপটা নেই। তো আমি এদিকে কন্টেনারগুলো একটু করে মুছে নিলাম। আর এগুলো সব কফির তোমার জার, তো এগুলো আমি ফেলিনি, এগুলো আমার মশলাদানি হিসাবে ব্যবহার হয়ে গেছে। মানে এখানে যত শুকনো জিনিসগুলো আমি রাখি, জিরে, ধনে, তারপর পাঁচফোড়ন, বাদাম, এই সব জিনিসগুলো রাখা হয়। তো ব্যাস এই কন্টেনারগুলো আমি মানে মশলাদানি হিসাবে এখন ব্যবহার করছি। আর ফেলে দিলে ফেলে দেওয়া যেত, কিন্তু আমি দেখলাম এগুলো তো বেশ অনেকটা করেই জায়গা আছে আর জিনিস রাখতেও সুবিধা, ব্যাস নতুনভাবে একটু ইউজ করার চেষ্টা করলাম। আর তোমাদের সাথে সাজার লুকটা শেয়ার করতে পারলাম না, কারণ গাড়ি এসে বাইরে দাঁড়িয়ে ছিল। তাড়াহুড়ো করে আমি রেডি হয়ে, আর এদিকে বৌদিরাও ফোন করছিল, তারাও দাঁড়িয়ে আছে। তো ব্যাস তাদেরকে তুললেই আমরা তারপর যেখানে বিয়ে সেখানে পৌঁছে যাব। আমাদের বাড়িটা হচ্ছে তোমার রিভার সাইড, আর বিয়েটা হচ্ছে রাঙাপাড়া। তো ব্যাস আমি বৌদি তারপর ভাইজি সবাইকে তুলে নিলাম, নিয়ে আমরা যেখানে বিয়ে সেখানে যাচ্ছি। তো দেখো এই পাশে দু বৌদি বসেছে আর বোনজি, এরা সব রেডি হয়ে আরেকটা গাড়িতে আসছে, তাই আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম। আর আমরা পৌঁছেই প্রথমেই জলখাবার খেতে শুরু করেছি, কারণ এখন তোমার 11:30 বেজে গেছে, তাই লুচি আর আলুর দম আমরা নিয়ে নিচ্ছি। আর অর্ধেক মানুষের খাওয়া হয়ে গেছে। আর এই বিয়েটা খুব তাড়াহুড়োর মধ্যে হচ্ছিল বলে খুব বেশি মানুষের ডাকা হয়নি, যেটুকু হয়েছে সেইটুকু মানুষ নিয়ে বিয়েটা পার করা হয়েছে। তো আমি অবশ্য বরযাত্রী যাইনি, কারণ আমার শরীর খুব একটা ভালো ছিল না, গায়ে হলুদেই এসছিলাম, ব্যাস সেটাই। আর এখানে পুরোহিত মশাই যা যা গায়ে হলুদের নিয়ম সেগুলো শুরু করে দিয়েছিল। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যেটা আমাদের বাঙালি নিয়মে তোমার হলুদ পেশা হচ্ছে এখানে। আর ভিডিওটা আমার ভাইজি করছিল, তো ঠিকভাবে করতে পারছিল না, তবু যেটুকু ও করেছে, ছোটো বাচ্চা মেয়ে অবশ্য ভালোই করেছে। তো আমরা 7টা মেয়ে মিলে মানে হলুদটাকে বেটে নিলাম। আর এখন তো হলুদ তোমার সবাই রেডিমেডই ইউজ করে, তো বেশ একটু নিয়ম হিসাবে বাটা হলো। আর আমাদের নিয়মে বড়ি দেওয়া হয়, তাই এখানে বিড়ির ডালটা আমার ভাইজি মানে বোনজি বেটে নিল। তো দেখো এখানে গায়ে হলুদ নিয়ম শুরু হয়ে গেছে। আর এ আমার সম্পর্কে বোনপই হচ্ছে, কারণ যেহেতু দিদিরও ননদের ছেলে, তাই আমারও তো ছেলে হিসাবেই। তো ব্যাস এখন আমরা সবাই গায়ে হলুদ একের পর এক দিয়ে দিচ্ছি।
তো বৌদির মেয়েটা ভিডিও করছে বলে দেখো খুবই ক্যামেরাটা হিলছে, প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করো। আর তো এদিকে সবাইকে হলুদ দেওয়ার পর এবারে আমার এই যে বোনঝি আর এটা তার ভাইয়ের বউ, আর এদিকে আমরা হলুদ নিয়ে একটু খেলা করছি, যেহেতু হলুদের দিন হলুদ নিয়ে খেলা হবে না সেটা তো হয় না। তো ব্যাস আমার বোনঝি আমাকে প্রথমে লাগিয়ে দিয়েছিল, বলছে মাসি খুব ফেসিয়াল করেছো তো নাও এখন ভালো করে আরও ফেসিয়াল করো। এটা আমার দিদি, মানে এই দিদিরই মেয়ে ওটা। তো ব্যাস আমরা সবাই এখন হলুদ মাখামাখি করছি আর খুব আনন্দ করেছি সত্যি বলতে গেলে। তো এখন বরমশাইকে বসিয়ে দেখো ফটো তোলার সেশন শুরু হয়েছে। মানে এখন তো নতুন নতুন নিয়ম হিসাবে নানা রকমভাবে ফটো তোলা হয়। তো বাস ক্যামেরাম্যান আমাদেরকে বলছে আর আমরা সেগুলোই করছি। আর ছেলের নানা রকম কাজ হচ্ছে এখানে। আমাদের পানপাতা মাথায় রেখে তার মধ্যে 7টা মেয়ে হোক কি 9টা, মানে যাদের বিবাহিত মেয়ে তারা মানে 3বার বা 7বার করে তেল দেবে। আর ও যেটা মুগ ডাল যেটা আমাদের হয় কলাই মুগলো বলে, তো সেটাই এখন করছে। আর লাস্টে পানের পাতাটা ছিঁড়ে সেটা মিশিয়ে মানে ওর সাথে মিশিয়ে দেবে। তারপর আমাদের ছোটো ছোটো 4টা হাঁড়ি থাকে, ওই হাঁড়িগুলোর মধ্যে ভরে রেখে দেবে। সেটা অষ্টমঙ্গলার দিন আমাদের খিচুড়ি বা যাই হোক কিছু করে মানে 8টা বা 9টা বাড়িতে দিয়ে দিতে হয়। তো ব্যাস এখন সেটাই হচ্ছে। আর এখানে বাচ্চা পাটি তোমার গান বাজাতে ব্যস্ত। তো ব্যাস আমার ভাইজি একবার হাই করে দিল, আর কিছু না। আর এদিকে নানা রকম নিয়ম চলছিল, তো মোটামুটি সব নিয়ম শেষ হয়েছে। এখন ব্যাস বড়ি দেওয়াটাই বাকি ছিল। তো আরও নিয়ম ছিল, আমি প্রতিটা নিয়ম তোমার ক্যাপচার করতে পারিনি কারণ এদিক ওদিক ছিলাম বলে। আর তারপর এদিকে বড়িটা দেওয়া হয়ে যাওয়ার পর ছেলেকে স্নান করে পর খেতে বসেছিল, যেটা আমাদের আইবড়ো ভাত বলে। তো ব্যাস সেখানে 5 রকম ভাজা, ডাল, তরকারি, মাছ এগুলো দেওয়া হয়েছিল। আর আমাদের সবাই এক এক করে খাইয়ে দিচ্ছে, আমাদের নিয়ম হিসাবে খাওয়াই। তো প্রথমে ওর মামা খাওয়ালো, তারপর আমি, তারপর বৌদি, মানে আমরা যারা যারা আছি সবাই একবার করে সব কিছু একটু একটু করে নিয়ে তারপর আইবড়ো ভাতটা খাইয়ে দিলাম। আর যেটুকু বেঁচে থাকে সেটা কোনো বাচ্চাকে বা কাউকে খাইয়ে দিতে হয়। তো ব্যাস তো মোটামুটি সবই খেয়েছিল। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সব কমপ্লিট হওয়ার পর আমরা একটু ঘুরতে গেছিলাম, কারণ এদিকে তোমার মাঠ আছে, বেশ দেখতে ভালো লাগছিল। আর আগে তো আমি দেখিনি এগুলো, সেই জন্য আজকে আমার ছেলে জিদ করছিল বলে আমরা সবাই মিলে চলে এসেছিলাম একটু ঘুরতে। এদিকে রেল পাড়ের মতন আছে, আর মাঝে খেয়ে দেখতেও বেশ ভালো লাগে। তো বৌদিরা, আমরা, তারপর যতগুলো বন্ধু বান্ধব এসেছিলো সবাই মিলে আমরা এটা দেখতে গেলাম। আর সত্যিই দেখতে জায়গাটা খুব ভালো লাগছিল।
তো ব্যাস এবারে আমরা নাচানাচির পালা শুরু করেছি। আর আমার বোনজিকে দেখে নাও কীরকম খ্যাপার মতন নাচছে, কারণ খুব আনন্দ হচ্ছিল আর আমরা মেয়েরাই বেশিরভাগ ছিলাম। তো ব্যাস লাস্টে নাচটা কেন বাকি থাকে, সেই জন্য সবাই নাচটাও আমরা করলাম। আর সত্যি হৈ হৈ করে আজকের বিয়েটা আমরা পার করেছি। ব্যাস আমি বরযাত্রী যেতে পারিনি বলে একটু আমার খারাপ লেগেছে, যেহেতু আমার শরীরটা একদম ভালো ছিল না। আর বউ ভাতের ভিডিও অবশ্য তোমাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। টাটা।